কর্মস্থলে পজিটিভ এনার্জি বা অনেক মানুষরা আপনার সঙ্গে দেখছেন যে শত্রুতা করছে এবং আপনার শরীরেও সেই শত্রুতাটা ছড়িয়ে পড়ছে। পজিটিভ এনার্জি কিন্তু কিচ্ছু পাচ্ছেন না, নেগেটিভ এনার্জি আপনার মধ্যে চলে আসছে আস্তে আস্তে। একটা যে কোনো ঠাকুর যেটাকে আপনি মন থেকে মানেন, সেই ঠাকুরের ছোট্ট একটা মূর্তি নিয়ে গিয়ে প্রতিষ্ঠা করুন। প্রত্যেক দিন কাজ শুরু করার আগে ঠাকুরের সামনে যেই মূর্তিটা আপনি প্রতিষ্ঠা করবেন তার সামনে হাত জোড় করে নিজের প্রার্থনা করবেন, করে একটা ফুল দেবেন ঠাকুরকে, একটা ফুল দেবেন, দিয়ে নিজের মনস্কামনা জানিয়ে নিজের কর্ম শুরু করুন। দেখুন যে আপনার আস্তে আস্তে 21 দিনের মধ্যে আপনি রেজাল্ট পাবেন যে আপনার কর্মস্থলে যে শত্রু ছিল সেখান থেকে কিন্তু আপনার শত্রু আস্তে আস্তে কেটে যায়। যে আপনার শত্রু থাকবে না, দেখবেন আস্তে আস্তে সে আপনার সঙ্গে কথা বলছে না, আপনার থেকে সরে যাচ্ছে। আপনি তখনই বুঝতে পারবেন কে আপনার নেগেটিভ ছিল, কে আপনার পজিটিভ ছিল। আপনার জীবনে পজিটিভ এনার্জি ফিরে আসবে। অবশ্যই করুন।